মানুষের জীবনের কোনো মায়া নেই, মানুষের যে একটা জীবন আছে সেই জীবনের কোনো দাম নাই। এই ট্রেন জার্নিতে দেখলেই বুঝতে পারবেন আপনারা যে মানুষের আসলে যে জীবনের কোনো দাম নাই, তার একটা জ্বলন্ত প্রমাণ। দর্শক, কথা বলছিলাম বাংলাদেশের একটা ট্রেন, যে ট্রেনটাতে মানুষ কিভাবে যাতায়াত করে, কিভাবে জার্নি করে, দেখেন কত রিস্ক নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে এই ট্রেনে ভ্রমণ করছে। এটা কতটা নিরাপদ আমার আসলে বোধগম্য নয়। যে একটা ট্রেন চলে গেলে কি পরে কি আর দেশে ট্রেনের অভাব নাকি? আমাদের দেশে তো অনেক ট্রেন, তাহলে আমরা কেন সাধারণ মানুষ এভাবেই এত কষ্ট করে জার্নি করব? দেখেন এই লোকের সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এটা ঘটে যাবে, আমি এটা কখনোই ভাবতে পারি নাই। হয়তো ভিডিও তো আপনারা পুরোটা দেখলে বুঝতে পারবেন যে ওনার সাথে কী ঘটতে যাচ্ছে। এই ভদ্রলোকটা দেখেন ট্রেনে ওঠার জন্য অপেক্ষা করতেছে, কিন্তু কোনো আসন পাচ্ছে না।
কিন্তু কোনো আসন পাচ্ছে না।
এই ভদ্রলোকটা দেখেন কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। দেখে খুবই কষ্ট লাগলো। হয়তোবা আমার ভিডিও তো রেকর্ডিং করা ছিল, যার কারণে আপনি এটা দেখতে পাচ্ছেন, হয়তোবা না হয় দেখার কোনো উপায় ছিল না। ট্রেনটা যাচ্ছে চলন্ত ট্রেনে, অনেক ভালো স্পিড ছিল, উনি কীভাবে উঠতে যাচ্ছে দেখেন, আর সাধারণ মানুষ কি করতেছে দেখেন, একটু অপেক্ষা করেন, দেখেন বুঝতে পারবেন যে এই ভদ্রলোকটা কীভাবে উঠবে ট্রেনে, তারপরে কি হয়। কিন্তু চ্যানেলের মনিটাইজেশন ইস্যুর কারণে হয়তোবা আপনাদেরকে আমি বাকিটা তার সাথে ঘটে যাওয়া ঘটনাটা আমি আপনাদের দেখাতে পারলাম না কিংবা শেয়ার করতে পারলাম না। তবে আপনাদের উচিত, সবাইকে বলবো ভাই, আপনাদের জীবনের অনেক দাম আছে, জীবনের একটা মায়া রাখবেন আপনারা সবসময়। এভাবে এত বিপদমুখী সম্মুখীন হয়ে এভাবে কখনো train journey করবেন না। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।